নমস্কার, শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই ভালো আছি, আপনারা ভালো থাকবেন, এটা ঈশ্বরের কাছে কামনা করি যে পৃথিবীর সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই সবাইকে নিয়ে একভাবে বাঁচুক, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকুক, ভালো পৃথিবী গড়ে উঠুক। এখান থেকে শুরু করছি যে আজকে বিশিষ্ট একটা দিন আমার কাছে বা আমার পরিবারের কাছে, আমার আত্মীয় স্বজনের সকলের কাছে। আজকে আমার একটি মাত্র মেয়ে আমাদের রিয়া, তার জন্মদিন। তো একবার একটু ভালোভাবে করেছিলাম, তারপর একটু কোনোরকমভাবে করেছিলাম। তা দেখুন একের পর এক অনুষ্ঠান আমাদের লেগেই আছে। তো এবার আমি একটু চিন্তাভাবনা করলাম, আমি বাড়ির সবার সঙ্গে আলোচনা করে যে কোনো রকমভাবে আমাদের রিয়ার আজকে জন্মদিনটা পালন করব, কাউকে কিছু না বলে, আত্মীয় স্বজন তেমন কিছু বলবো না। আমার কাছে আমার দিদি জামাইবাবুটা এতদিন ছিল, ওই দিদি জামাইবাবু আমার কাছে থাকবে, আর ওই দিকের ভাগ্নে গোটা থাকবে, শান্তনু থাকবে, এরা সবাই থাকবে। ভাগ্নেগুলোকে নেমন্তন্ন করা হয়েছে। দেখা যায় কে আসবে কে আসবে না সেটা এখন বলতে পারছি না, সবাই তো কাজে ব্যস্ত। তো চলুন আজকে ভিডিওটা দেখতে থাকুন, আর আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করবেন যেন মানুষের মতো মানুষ হয়, সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকে, রোগ ব্যাধি না আসে। পৃথিবীতে এখন বেঁচে থাকা একমাত্র মানে কঠিন হয়ে দাঁড়িয়েছে যে এত রোগ মানুষের ভেতরে আসছে, তা সুস্থ থাকাটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তো জামাইবাবুকে বলেছি, ফোন করেছি, জামাইবাবু এখনই চলে আসবে।
অলরেডি জামাইবাবু চলে এসেছে।
হ্যাঁ, কথা বলতে বলতে চলে আসবে।
হ্যাঁ, কি গো?
জামাইবাবু যেটা বলছিলাম, দেখো আমাদের রিয়ার আজকে জন্মদিন, তা আমি সেরকম কিছু, তুমি তো দেখলাই তোমার বাড়ি ঢোকা নিয়ে এখানে এখানে একটা কথা কি জানো তো, বারে বারে সবাইকে বললে যে সবাই ছুটে আসবে, সবারই তো সংসার আছে, পড়াশোনা কর্ম ধর্ম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো এক সময় কর্ম ধর্ম সবকিছুই আছে,
তাই আমি চাইছি এটা একটু সেই উৎপল দত্ত,
নিয়ম রক্ষা যেটা করতে হয় সেটুকুই করা।
হ্যাঁ একটু সে অনুসন্ধানে যে উৎপল দত্ত আর অমিতাভের একটু ভাষাতে যাই, চুপি চুপি,
আচ্ছা, হ্যাঁ, চুপি চুপি, তাই চুপি চুপি, কেউ জানলো না, চুপি চুপি,
ঠিক আছে, কেউ জানবে না, একটু চুপি চাপি করি। আর চুপি চুপি তো থাকবে না, এটা তো আপলোড, এটা তো আপলোড হবে, আপলোড হোক, তারপর সবাই জানবে যে, তাই না?
না সবাই তো দেখছে তো, তারপরে জানবে যে এই বড় কিছু একটা হয়ে গেল।
তাই শোনো, হাসি ঠাট্টা করে একটু আনন্দ করে চলো বাজারঘাট করে গিয়া, বেশি কিছু আনবো না।
হুম, অবশ্যই, হ্যাঁ,
ওই রিয়ার দুই বন্ধু বান্ধবী, বন্ধু তো নাই, বান্ধবী, এদেরকে নিয়ে আর ভাগ্নে টাগনে নিয়ে আমরা এই কয়জনা কয়জনা কোনো রকমভাবে এবছরটা সারি।
বান্ধবী। তো এইটুকুনি বলবো যে ভাইয়ের পাশে যখন আমি ইষ্টপুষ্টভাবে সবসময় আছি, আজকে আমার মা রিয়ার যে জন্ম তারিখটা যে ঈশ্বরের কাছে কামনা করব বা আপনাদের সকলের কাছে কামনা করব যে মেয়েকে আপনারা আশীর্বাদ করবেন, সে যেন দীর্ঘজীবী হোক, আর এই দিনটা যেন তার জীবনে শত শতবার আসে।
হ্যাঁ
আর এই আশীর্বাদটাই চাইবো আপনাদের কাছে। নিয়মটা কিন্তু এটাই সব থেকে বড় নিয়ম, যে সকলের আশীর্বাদ পাওয়া, মা বাবাকে মান্যতা দেওয়া, সংসারে থেকে সকলের সঙ্গে আপনত্ব হয়ে জীবনটাকে অতিবাহিত করাই হচ্ছে নিয়ম। কি তাই তো?
একদম। আর একটা কথা বলি, প্রচণ্ড কাজের চাপ আমাদের, সবসময় বাড়ির ভিডিও আমি বানাতে পারছি না। জামাইবাবু তো ধরুন এখন বাড়ি চলে গেছে, যখন আমার বাড়িতে ছিল কাজ করে আসার পরে সবসময় আমার কাছে ছিল, এখন যেহেতু একটু একটু দূরে থাকে, তা সবসময় হয়তো ভিডিওতে জামাইবাবুকে আমি আর রাখতে পারবো না, মাঝে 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 হয়তো আপনারা দেখবেন। তো চলুন। ঠিক হ্যাঁ এই না বৌদি কখন আসলা?
এই তো অনেকক্ষণ হয়েছে।
এই যে তোমাদের মাছ আর মাংস, আর ওই যে পটল ভাজা, আর একটু ধনেপাতা নিয়ে এসছি, একটু ওই যে আদা নিয়ে এসছি, ওই পোলট্রিতে একটু ধনেপাতা টুক দিও, আর এই যে সে তোমাদের মিষ্টি। আর কিছু না তো হয়েছে? আর আরাবা না তো? সকাল থেকে চারবার বাজারে গেলাম, বারে বারে একবারে বলতে পারে না, এতে মনে থাকে না, আর আমার মনে হয় কষ্ট হয় না।
খেতে যাও নাই।
দাদা বেজোখানা বলছি না, এই যে সেই তোমার টুপি, টুপি দিতে যাচ্ছিলাম আমি পুকুর পাড়ে। বেজো না বেজো না, ঘরে এসো ঘরে এসো ঘরে এসো। কি আরম্ভ হয়ে গেল?
দই মিষ্টি।
আনতে হবে? হ্যাঁ
দই আর মিষ্টি, দই আর মিষ্টি। তাহলে যাই বাজারে।
বেশ, দই মিষ্টিটা গরম গরম সে দুপুরে আনলে হবে। আর কিছু?
গরম গরম।
হ্যাঁ মিষ্টিটা গরম পাওয়া যাবে।
আর দইটা ঠান্ডা।
কত পিস মিষ্টি? 200 250 না 300?
500।
500। তার মানে মানুষ তো হবে 13-14 জন, 500 মিষ্টি।
একটা মিষ্টি দেবো দুটো করে।
হ্যাঁ। ওখান থেকে যে ড্রাগনগুলো কিনে নিয়ে এলাম, প্লেয়ারের অভাবে লাগাতে পারছি না, এখনো রয়েছে। এত আগে আগে এনে ভুল হলো। প্লেয়ার আনতে গেলাম, বলছে বানিয়ে দিতে হবে, ওই সাইজের প্লেয়ার নাই। তো অর্ডার দিয়ে এসছি ছটা না ছটা অর্ডার দিয়ে এসছি, এক একটা গাছের গোড়ায় চারটে করে দিয়ে দেবো, তো 4 6 24, আর থাকবে চারটে, ছটা, সেগুলো এদিক সেদিক করে দিয়ে দেবো ভাবছিলাম।
হুম।
এই জায়গাটা পরিষ্কার করে আবার এই যে ভেন্ডি কটা লাগিয়েছে, এদিকে বৃষ্টি, এদিকে পাট শাক, এদিকে ওই কলাগুলো বেশ বড় বড় হয়েছে। আর এদিকের পেঁপে গাছ কটা ভালো আছে, কটা ওই যে আবার ফুটে লাগা শুরু হয়েছে, ওই আবার হলুদ হতে শুরু করে দিল। এই চল, পালা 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 পালা, বৃষ্টিতে ভিজে যাবো আমি। ড্রাগন ফুলগুলো, হ্যাঁ যেটার জন্য আমি এখানে এলাম, তখন ভুলেই গেছিলাম। ফুটেছে সব করেছে, কিন্তু এই বর্ষাতে সব পচে গেল। এখন এই যে এটাও সে পচে যাবে। এই লেবু বাগানে আসলে এত সুন্দর একটা গন্ধ পাই, মারাত্মক। এই যে যে গাছের পাঁচ রকম পাঁচটা ফল যখন নিজে হাতে তোলা হয় বা গাছ থেকে টাটকা ছিঁড়ে, এখানে এত সুন্দর সে ঘোড়া লেবুগুলো, দারুণ দারুণ। এই একটা কোন জায়গার নিচে রয়েছে, চলো চারটে হয়ে যাবে, সব রেডি করে দিই। পেয়ারাও দেখো কতগুলো হয়েছে, দারুণ হয়েছে পেয়ারা। একটা জিনিস কি জানেন তো, শখে লাগাই তো গাছ আমি, কিন্তু আমার বাড়ির পরিবার যারা আছে, আমার মেয়ে থেকে আমার ভাই বউ আমার সবাই খালি খালি লাগাই, কেউ খায় না ফল। আমি তো ধরো বাড়িতে যখন থাকি তখন হয়তো পেরে পেরে খাই। এত সুন্দর পেকে পেকে নিচে দিয়ে কিভাবে পড়ে থাকে। এই একটা ঝিঙা দেখো, এই দেখো, এই দেখো কোন সময় হয়ে রয়েছে,
পড়ে গেছে।
ধরছে না তো কি করে। দাঁড়ান,
ওই দেখো একটা পড়ে গেল নিচে।
এই যে একা একা হচ্ছে, দেখেছো কত সুন্দর ফল, একা একা ওই যে একটা একা একা হচ্ছে।
একা একা যেগুলো হয়েছে সেগুলো আবার ঠিক আছে।
আমি আবার ভাবছি বীজ এনে না ছড়াই দেবো। ই মা, ওই দাদার কম্বো
সার বেশি দিয়ে দিয়েছে।
সার এই যে গোড়া খুলেছে, গোড়া খুলে এমন সার দিয়েছে গাছটাকে জ্বলিয়েই দিল।
এই গাছটা বাঁচবে?
না বলা যায় না, বাঁচবে না, পাতা মাথা সব ঝরে গেছে। এই বর্ষার সময় পাতা ঝরে যাওয়া মানে বুঝতে পারো গাছের আর কিছু থাকবে? এই সময় হলো সবাই জাগবে। না না না, এইসব শুকিয়ে গেছে, গেল গাছটা গেল। কত বড় গাছটা হয়েছিল, এইটুকু এনেছিল।
হুম।
এগুলো না একটা হিসাব আছে, হিসাবের বাইরে দেয়া যাবে না। দাদা তো হিসাবটা একটু কম বোঝে, আমি বলে দিই সেইভাবে করে। বলেছিলাম যে গাছের গোড়ায় একটু সার দিও, এই বর্ষার সময় একটু সার দিলে তাড়াতাড়ি করে বেড়ে উঠবে। তো সার দিয়ে গাছটাকে মেরেই দিয়েছে।
এত পেঁপে, এত পেঁপে বলছে, এত পেয়ারা গাছে হয়ে পড়ে থাকতেছে, কেউ একটা পেয়ারা খায় না, কেউ খায় না,
কেউ খায় না তো, কেউ খায় না।
শোনো, শীতের দিন যত আমাদের লেপ কাঁথাগুলো আছে না, বাক্সে ভরে রাখবা। শীতের দিনে লেপ দিবা না, কেন শীতে এতে কষ্ট পাই, মুড়ি দাও বসে খাই, তাই না?
গাড়িতে লেপ দেবো না।
তো যখন গাছের ফল ফলাদি খাবে না, শীতের সময়ও লেপ কাঁথা পাবে না,
পাবে না।
তাহলে আজকে ঘরে লাইন কেটে দেওয়া হবে নাকি?
ঠিক আছে? হ্যাঁ, ফল ফলাদি যখন গাছের খাবে না, তাই শীতের সময়ও লেপ কাঁথা দেবো না। কেন?
ওই মন্দিরের
না, আমার নাও, দুটো নাও, আমি একটা খাই।
ম্যাজিক দাও।
হাত করে নিয়ে যায়।
মাংস আর মাছের ঝোল এখানে।
ওই দিদিও চলে আসছে।
এদিকে আমি পায়েস বসাই দিয়েছি, পায়েসটা
দিদি পায়েসের ধারে তুমি যাও, এদিকে দিদি রান্নাতে থাকুক মাংস আর মাছের দিকে, তুমি পায়েসের ধারে যাও।
পায়েস হয়ে গেছে অর্ধেক।
তিন জায়গাতে রান্না হচ্ছে তাহলে নাকি?
হ্যাঁ বাবা, তিন জায়গাতে রান্না।
তোমার এখানে কি কি হচ্ছে?
আমি এখানে দিদি ওইখান দিয়ে মাছের ঝোলটা বসাবে, আমি এই জন্য মাছটা এখান দিয়ে ভেজে ওইখানে পাঠাই দিচ্ছি। আর ডাল হয়ে গেছে, আর 5 রকমের ভাজা হয়ে গেছে।
মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামাই নেব। মাংস রান্না করবো, ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে।
বৌদি ভালো করে রান্না করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা তো করছি।
মন দিয়ে। আমাদের
পেঁয়াজটা দিবে, মেয়ের জন্মদিন বলে কথা, তা আমি কি খারাপ করে রান্না করতে পারি?
হ্যাঁ
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা।
আর একটা আছে দেখো উপরে, যে
না, এক দুটোই নিতে বলছে।
এটা পচে গেছে, এটা ফ্রি করে দিন, নাহলে এটা নষ্ট হয়ে যাবে। এটা নিয়ে যাও যদি হয়তো।
হ্যাঁ, এই দুটো, এইটাও নিয়ে যাই, তিনটেই নিয়ে যাই।
কাঁচা আম
এই যে 12 মাসে রান্না যাবে, অনেক অনেক আম, ভালোই আম হয়েছে, সুন্দর আম হয়েছে।
ও কাঁচা আম, বাহ বাহ, দারুণ তো ব্যাপার। তো তুমি এখন কাঁচা আম আনলা, আম তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি করবা?
এই গাছ চাটনি করবো।
চাটনি করবা আম দিয়া? বাহ, হ্যাঁ, বাজারে কিনতে গেলে 100 টাকা কেজি এখন, তোমাকে তো গাছ।
অনেক অনেক আম ধরছে এই গাছটা।
হ্যাঁ, একটা যাবে, আর ফুলও আছে না? আচ্ছা,
প্রথমে বলেছি সকালবেলায় যে জন্মদিন তেমন করে কিছু নয়, একটু নিয়ম রক্ষার মতন করব। তাই সব কিছু রান্না করে মুখে একটু প্রসাদের মতন দেয়া, এটুকুই করব। কাউকে নেমন্তন্ন করি না। এই যে যা দেখতে পাচ্ছ আমারই পরিবারের সবাই, আশেপাশের কেউ নেই। তাই শুধুমাত্র মেয়েটার জন্মদিন আগে করেছি বলে এখন করলাম। আর আপনারা আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘজীবী হয়, বাস আর কিছু চাই না।
কাকা একটু ভালো করে দেখে নিল যেটা পাইস তো।
আবার আর কিছু
জল জল।
আর একটু জল খাওয়াই দাও তাহলেই হবে। একটু মিষ্টি মিষ্টি খাইয়ে তারপরে ঝাল ঝাল খাবি।
তিতলিরে দিছো না কেউ?
ই মা,
আমি তো ভুলেই গেছি। হ্যাঁ হ্যাঁ,
ও আ করে রয়েছিল তিনবার।
শোনা,
দাও তিতলিরে দাও।
হ্যাঁ, ওই ওরে বাবা রে।
happy birthday, happy birthday to you.
Happy birthday, happy birthday. Titli দিলি না? হ্যাপি birthday দিলি না?
মনেই নাই জানো এই তিতলি রে, তিতলি আয় মা আয়।
মা ওরম করিস না মারলে।
এত সুন্দর সেজে টেজে।
ওরে বাবা রে, কত বড় আ করেছে রে।
বাহ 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 বাহ।
তিতলির এই নিয়ে 3 থেকে 4 বার জামা চেঞ্জ করা হয়ে গেল।
সকাল থেকে
তোর থেকে ওর এখনো বেশি জানিস তো।
যার জন্মদিন, যার জন্মদিন সে এতবার ড্রেস চেঞ্জ করেনি, ও যতবার করেছি আর কি।
ও একটু পর পর এসে বলছে দিদি এই জামাটা পরবো, এই জামাটা পরবো।
নাও নাও নাও, আসো মা আসো।
সবাই একটু করে খাওয়াও।
দাদা
তিতলি একটু পরে কবে আমি আর খাবো না।
এই অন্তত মুরগির ঠ্যাং ধরে ওর দে, খালি মিষ্টি খাওয়াচ্ছে, ও বসে রয়েছে।
রিয়ার একটু স্ট্যান্ড পাকা লাগাইবো দাঁড়া।
দাদা মেয়েটাকে আশীর্বাদ করো।
টিকলি
তোর পরে তুই যা, এখানে দাঁড়ায় রয়েছিস কেন?
আরে দিদি দিক, দিদি দিক।
কাকা ঝপাঝপ, কাকা দেরি করবে না।
আমি আরো পর দিচ্ছি।
এক বাটি পায়েস শেষ।
তিতলি তিতলি রে একটুখানি দিল ওর মা।
সবাই তা খাওয়াচ্ছে, আমি অল্পই দিলাম।
একটু মোটা হয়ে যাবে রে। আচ্ছা আস।
তিতলি রে সবাই কম দেয়, আমি এক হাতা ভরে দিলাম, এক চামচ দিলাম।
আচ্ছা।
আচ্ছা হয়েছে,
তুমি অনেক অনেক দীর্ঘজীবী হও, হাসি খুশি থেকে আমাদের সঙ্গে সারা জীবন কাটাও।
আয় জল নিয়ে আর একটু জল নিয়ে।
এই ফেলাই দিলি কেন? ওটা আশীর্বাদ করছে দিদি।
এ ফেলাই দিলি কেন তুই? আমি ভালোবেসে দিলাম। একটু দই খাবো।
বাবারে, তুই আবার পায়েস ছেড়ে দই, এ তো মডার্ন দেখছি।
হ্যাঁ
সবাই দই পায়েস খাওয়াইছে, দইটা ওই যে শুভ যাতে বেশি।
মুখটা পড়ে গেছে না?
আয় তুই আমার খাই দিয়ে যা।
তুই খাওয়া।
নে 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 আয় আয় আয়।
এ খাও তোরা।
লে।
আয়।
না
পায়েসই খাওয়াবে।
লে।
পায়েস খেয়ে পেট ভরে গেল আমার।
হ্যাঁ আমি ওই জন্য তো দইটা দিলাম, ভালো লাগে না একটু বল।
এই এই মুরগির লেগ পিসটা দে।
না, মুরগির কষ্ট নিজে নিজে খাবে, থাক।
চলো।
একটু অন্ন তুলে দেবে মা।
আর হাততালি দেবে হ্যাঁ তোমরা।
আর হাত
ছি ছি ছি, নিজের জন্মদিন নিজে সব চেয়ে চেয়ে করছে।
কত মনে এই হাতে দিয়ে দাও।
Happy birthday
To you, happy birthday to you, Riya. না মৌসুমি
রিয়াটাই
চলতি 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 না মাঝে মাঝে রিয়া।
ধীরে সুস্থ কর রিয়া, তিতলির একটু খাওয়াই দাও।
এই আমাদের ভিতরে জন্মদিন আগে ছিল, আমরা তো এতগুলো ভাই বোন বড় হয়েছি, মানুষ হয়েছি, অনেক অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমাদের জন্মদিন ছিল না। এখন এই মডার্ন যুগে এসে সবাই করছে, সেই জন্য আমাদের ছেলে মেয়েদের একটু টুকিটাকি একটু করা আমরা শুরু করেছিলাম ছোটোবেলায়। তা সেরকম কোনো ঘটা করে অনেক কিছু করে জন্মদিন আমাদের কোনো দিন ছিল না, আর আমরা করিও নি। তাই এখন এই করছি। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। এখনকার যে ছেলেমেয়েরা আমাদের হয়েছে তারা অনেক কিছু দেখে, অনেক কিছু শেখে, অনেক কিছু চারিদিকে দেখে বেড়ায়, তো নিজেদেরও মনটা খারাপ হয় এগুলো করা। তাছাড়া আমাদের ভিতরে কিন্তু নেই। তাই যখন এই জন্মদিন আমরা যেমনই পারি আমাদের মন থেকে আশীর্বাদ করে আমরা সেটা করি। আর আমার মেয়েকে একটা কথাই বলবো যে আপনকে পর করে দেয় পরিস্থিতি, আর পরকে আপন করে নেয় অনুভূতি। তাই একটা কথাই বলবো যে ঈশ্বর তোমাকে যে সুখই প্রদান করুক, সেই সুখ যেন মানুষকে বিলিয়ে দিতে পারো আর সবাইকে আপন করে নিতে পারো। আমি এটুকু বলবো।
না এবার খাওয়া শুরু করো।
চলো চলো, তুমি এবার তুমি তাহলে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো, আমাদের জন্য খাওয়া দাওয়া রেডি করো।
তোমরা এখন খাওয়া দাওয়া করো, এদিকে খাওয়া দাওয়া
11:40 বাজে গেছে।
হ্যাঁ 11:40, হ্যাঁ 11:40।
কেন তোমার ঘড়িতে তো 11:40।
ও এই যে টাইম।
খাওয়ার টাইম হয় নাই এখনো।
না
না, তাই তো
হ্যাঁ
ওই
11টা
দেখছো
জন্য যদি সকালেতে বেলা ওইদিকে চলে যায়, আমার মোটে বেলাই শেষ হয়।
তাও 11টা
বেলা।
একসাথে হয়ে গেছে। কি বলবি চলে না অঙ্কিতরা দেখলাম।
এটা আবার বেশি ভালো।
লেবুগুলো বিশাল।
আমাদের গাছের লেবুগুলো
জয়বাবু পেট ভরে কেন?
হ্যাঁ, পেট ভরে।
হ্যাঁ, রান্না কেমন হয়েছে?
ওটা কি জল নিয়ে আসো তিতলির জন্য।
লেবু নেবা? লেবু নেবা?
রান্নার কথা তো কি কব বাড়ি, অনেক কিছু দিয়েছে, ঝাল হয়েছে, জবরদস্ত ঝাল হয়েছে বুঝলা। আর রান্না কেনা করছে তা করতে পারবো না আমি, মোটামুটি খাতে পারবো না মনে হচ্ছে আজকে জম্মের ঝাল হয়েছে। তো খুব সুন্দর হয়েছে।
সুমি বলছে এক পিস হাড় দেখে দাও মামি, তো সুমিটা হাড়টা দেখেই দিলাম।
যত লাইট
আর কিচ্ছু দেওয়া না। না না না, ভাত খাবো করে ঘুমা যাচ্ছে।
বুঝলে? রান্নাটা ভালো হয়েছে আজকে, তাই না ম্যাম?
এখনো মুখে দিই নাই।
অঙ্কিত কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে না? দারুণ হয়েছে।
মাংস রাঁধছে আমার বড় বৌদি, আর বড় বৌদি যে রান্না করতে করতে কইছি না যে সব দায়িত্ব দিই তোমার উপরে, তা বৌদি সত্যি ভালো রান্না করে। আপনারা তো কন্টিনিউ দেখেন, আমাদের কাছে সত্যি ভালো লাগে বড় বৌদির রান্না।
এই অঙ্কিত,
বড় দই তো না,
শান্তনু দাদা ওরা কই?
ওরা বাড়িতে আছে।
চান করে বিকেলে যাবে নাকি?
আস্তে আস্তে শান্ত, আস্তে।
শান্তনুদা স্নান করছিল।
আচ্ছা আচ্ছা।
বলছিল আমি স্নান করে যাচ্ছি, আর সন্দীপ বললো দোকানে রয়েছে, ও দোকান থেকে একটু দেরি হবে আসতে।
দই অনেক বড় হয়ে গেছে।
বই গরম হয়ে গেছে।
আজকে আমার দিদির জন্মদিন পালন করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।